আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন, সন্তান হিসাবে আমরা অনেক সময় ভুলে যাই আমাদের এই দুনিয়াতে আসার মাধ্যমকে, কে আমাদের যত্ন করে বড় করেছেন, কে আমাদের জন্য রাত জেগে কাঁদেন। কুরআনে বারবার আল্লাহ বলছেন, তোমরা আমার ইবাদত করো এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করো। এই ভিডিওতে আমরা জানব: ১. ইসলামে পিতামাতার মর্যাদা। ২. সন্তানের দায়িত্ব। ৩. অবহেলার পরিণাম। ৪. কিভাবে খেদমত করলে জান্নাত পাওয়া যাবে। পিতামাতার মর্যাদা ও গুরুত্ব। কুরআনের নির্দেশনা, সূরা বানি ইসরাইল ১৭-২৩। তোমার রব আদেশ দিয়েছেন, তোমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করো। যদি তারা বৃদ্ধ অবস্থায় একজন বা উভয়ই তোমার নিকট উপস্থিত হয়, তবে তাদের প্রতি উফ শব্দটি উচ্চারণ করো না। হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতা হল তোমার জান্নাত অথবা জাহান্নাম। সুনান ইবনে মাজা। কেন মর্যাদা এত বেশি? মায়ের ৯ মাস গর্ভধারণ, প্রসব বেদনা, দুধ পান করানো, রাত জেগে সেবা, বাবার কঠোর পরিশ্রম। সন্তানের দায়িত্ব ও কর্তব্য। ১. আনুগত্য ও ভালো ব্যবহার করা। মুখে কঠিন কথা না বলা, গলা না তোলা, শান্তভাবে কথা বলা, হাসি মুখে সেবা করা। ২. দোয়া করা। রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, তুমি তাদের প্রতি দয়া করো যেমন তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। ৩. খেদমত করা, প্রয়োজনে পাশে থাকা, বৃদ্ধ বয়সে দেখাশোনা করা, ওষুধপত্র দেওয়া, সময় দেওয়া ও কথা শোনা। ৪. আর্থিক দায়িত্ব পালন করা, প্রয়োজন হলে অর্থ দিয়ে সাহায্য করা, নিজের চাহিদার আগে তাদের প্রয়োজন পূরণ করা। ৫. নামাজ রোজার প্রতি উৎসাহ দেওয়া, ধর্মীয় বিষয়ে পরামর্শ দেওয়া, কিন্তু গলায় জোর না করা। ৬. মৃত্যুর পর দায়িত্ব, জানাজা, কবর, কজা নামাজ বা রোজা আদায় করা, তাদের জন্য সদকায়ে জারিয়া করা, প্রতিনিয়ত দোয়া করা। গাফিলতের শাস্তি ও ভয়াবহ পরিণতি। একটি হৃদয় বিদারক হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পিতামাতার জীবিত অবস্থায় জান্নাত অর্জন করতে পারল না, সে চরম হতভাগ্য। মুসলিম। গুনাহ হিসেবে গর্ব করা। বাবা মাকে অবহেলা করা কবিরা গুনাহ। গলার স্বরে উঁচু কথা বলাও শাস্তিযোগ্য। উফ বলা কুরআনে নিষিদ্ধ। কেউ যদি চায় জান্নাত, তাহলে মায়ের পায়ের নিচে রয়েছে জান্নাত। বাবার সন্তুষ্টির মাঝে রয়েছে আল্লাহর সন্তুষ্টি। মাফ পেতে হলে প্রথমে বাবা মার কাছে মাফ চান। নির্ভেজাল দোয়া। হে আল্লাহ, আমাদেরকে এমন সন্তান বানাও যারা পিতামাতার খেদমত করে জান্নাত লাভ করে।
প্রিয় ভাই ও বোনেরা, পিতামাতা হলেন দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত। যতদিন তারা বেঁচে আছেন ততদিন জান্নাতের দরজা খোলা। আজই সময় মাফ চাওয়ার, দায়িত্ব পালনের, দোয়া করার। যদি তারা না থাকেন তাহলে অন্তত দোয়া, কুরআন খতম, সদকায়ে জারিয়া করুন, যেন কিয়ামতের দিন তারা বলেন, আমার সন্তান আমার জন্য দোয়া করত, আমল করত।
পিতামাতার দোয়ার প্রভাব। পিতামাতার দোয়া সন্তানের ভাগ্য বদলে দিতে পারে। অনেক সময় সন্তান যোগ্য না হয়েও সফল হয় শুধু maa babar doa। এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, আমার সব নফল ইবাদতের সওয়াব আমি কি আমার মৃত মার নামে করতে পারি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমি করতে পারো, এতে তার উপকার হবে। স্মরণীয় গল্প, ইবনে সিরিনের ঘটনা। মাকে একবার একটু রাগ করে কিছু বলার পর তিনি এক বছর ইস্তেগফার করেন। তিনি বলতেন, আমার এই জ্ঞান আর মর্যাদা শুধু মায়ের দোয়ার বরকত। যারা পিতামাতাকে কষ্ট দেয় তাদের জন্য সতর্কতা। হাদিসের ভয়াবহ বার্তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন এমন ব্যক্তি আছেন আল্লাহ তাদের দিকে কেয়ামতের দিন তাকাবেন না, যাদের মধ্যে একজন হল পিতামাতার অবাধ্য সন্তান। সহিহ মুসলিম। অবহেলার ফলাফল দুনিয়াতে সন্তানদের মাঝে বরকত উঠে যায়, রিজিকে সংকট আসে, পরিবারে অশান্তি হয়। আজ যারা পিতামাতা, কাল তারা সন্তানের কাছে এই হক দাবি করবেন। আপনি যদি সন্তান হিসেবে কর্তব্য পালন না করেন, তাহলে ভবিষ্যতে আপনার সন্তানের থেকেও সেটা আশা করতে পারবেন না। আজ আপনি যেমন আচরণ করছেন, ভবিষ্যতের সমাজ তেমনই হবে। আমাদের আচরণ একটি দৃষ্টান্ত। এখন থেকেই সঠিকভাবে দোয়া, খেদমত, ভালোবাসা, সময় দেওয়া শুরু করতে হবে। আজ থেকেই যা করবেন, প্রতিদিন অন্তত একবার মাকে জড়িয়ে ধরা বা ফোনে আম্মু ভালোবাসি বলা, বাবার হাতে হালকা জিনিসও না তুলতে দেওয়া, বরং নিজে করে দেওয়া, সময় নিয়ে তাদের কথা শোনা, নামাজের পর তাদের জন্য দোয়া করা, তাদের অসমাপ্ত কাজগুলো শেষ করা, যেমন ঋণ পরিশোধ, জমি ঝামেলা ইত্যাদি, জান্নাতের জন্য তাদের নামে সদকা করা। ভাই ও বোনেরা, জান্নাত চাইলেই হয় না, তার জন্য দরজা খুলতে হয়, পিতামাতা সেই দরজা। আজই সিদ্ধান্ত নিন, আমি আর দেরি করব না। আজ মাপ চান, আজ সময় দিন, আজ দোয়া করুন। একটি বিশেষ দোয়া দিয়ে শেষ করুন। হে আল্লাহ, যেসব মা বাবা জীবিত আছেন তুমি তাদের সুস্থ রাখো, রহমতের ছায়ায় রাখো। যারা ইন্তেকাল করেছেন তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদেরকে এমন সন্তান বানাও যাদের কারণে মা বাবার কিয়ামতের দিন মুখ উজ্জ্বল হবে। দর্শক ভাই ও বোনেরা, এখন আপনার কাজ। বাবা মাকে ফোন করুন, সময় দিন, দোয়া করুন। এই ভিডিওটি তাদের জন্য উৎসর্গ করুন। সাবস্ক্রাইব দিন যেন প্রতিটি ইসলামী শিক্ষা পৌঁছায় প্রতিটি ঘরে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আরও নতুন নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।